অভিভাবক হিসাবে ছাত্রদের আন্দোলনকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি।
আমি হলাম সাধারণ জনগণ, আমি স্টুডেন্টদের হয়ে আসছি, কারণ দেশের যে অবস্থা আমাদের না বেরোলে হবে না।
আমার মতো সকল অভিভাবকগণ এই বাচ্চাদের মুখের দিকে তাকায়া রাজপথে নেমে আসা উচিত। আমি চাই আজকে যেই সরকার এই বাচ্চাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে, সেই সরকারের পতন চাই আমরা। সেই সরকার আমরা চাই না যেই সরকার আজকে এই নিরীহ বাচ্চাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে দিয়েছে, আমাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে দিয়েছে। আমাদের বাবারা কি মুক্তিযুদ্ধ করেনি? অবশ্যই করেছে, আমরাও মুক্তিযুদ্ধের সন্তান ছিলাম।
আমার অনুভূতিটা হচ্ছে, যেটা হচ্ছে ছাত্রদের উপরে, এটা মানে কি বলবো, এর চেয়ে বর্বর, এর চেয়ে অসভ্যতা পৃথিবীতে থাকতে পারে না। সাধারণ ছাত্ররা নামছে তাদের দাবি আদায়ের জন্য, সেখানে আজকে আমাদের অভিভাবক রাষ্ট্রপ্রধানের বক্তব্য শুনলে মানে কি বলবো, এটা সহ্য করার।
আপনি একজন অভিভাবক হিসেবে,
আমি অভিভাবক হিসাবে ছাত্রদের আন্দোলনকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি।
দেশ হচ্ছে ধ্বংসের পথে ভাই, দেশ ধ্বংসের পথে। আমাদের বেরোতে হবে, সাধারণ জনগণ বেরোতে হবে। আমি আজ সাধারণ জনগণ হয়ে বের হয়েছি।
আমাদের ছোট ভাইয়েরা আমাদের এখানে আসতেছে প্রতিনিয়ত।
কি লাগছে ভাইয়া?
আজকে যেই সরকার এই বাচ্চাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে, সেই সরকারের পতন চাই আমরা। সেই সরকার আমরা চাই না যেই সরকার আজকে এই নিরীহ বাচ্চাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে দিয়েছে, আমাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে দিয়েছে। আমাদের বাবারা কি মুক্তিযুদ্ধ করেনি? অবশ্যই করেছে, আমরাও মুক্তিযুদ্ধের সন্তান ছিলাম।
তারা প্রশাসন যেভাবে গুলি করতেছে ভাইয়া, ছাত্র মনে করেন তারা স্কুল ছাত্ররা তারা সবাই মারা যাবে ভাই। কালকে যে কজন আহত ভাই, যে ক্ষতিটাই কে দেবে ভাই?
আমি এই পর্যন্ত প্রায় বিশ জন হসপিটাল নিয়েছি, রক্ত চলছে, এই দেখেন রক্ত।
তারা কি গুলিতে আহত হয়েছে?
আমি হলাম সাধারণ জনগণ, আমি স্টুডেন্টদের হয়ে আসছি, কারণ দেশের যে অবস্থা আমাদের না বেরোলে হবে না, এর জন্য আমি সাধারণ জনগণ হয়ে আসছি। তো ওরা আমার মাথায় ইট মেরে দেখেন কি করছে। দেশ হচ্ছে ধ্বংসের পথে ভাই, দেশ ধ্বংসের পথে। আমাদের বেরোতে হবে, সাধারণ জনগণ বেরোতে হবে। আমি আজ সাধারণ জনগণ হয়ে বের হয়েছি।
আমাদের ছোট ভাইয়েরা আমাদের এখানে আসতেছে প্রতিনিয়ত।
দেশ হচ্ছে ধ্বংসের পথে ভাই, দেশ ধ্বংসের পথে। আমাদের বেরোতে হবে, সাধারণ জনগণ বেরোতে হবে। আমি আজ সাধারণ জনগণ হয়ে বের হয়েছি।
আমাদের ছোট ভাইয়েরা আমাদের এখানে আসতেছে প্রতিনিয়ত।
কি লাগছে ভাইয়া?
আজকে যেই সরকার এই বাচ্চাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে, সেই সরকারের পতন চাই আমরা। সেই সরকার আমরা চাই না। যেই সরকার আজকে এই নিরীহ বাচ্চাদেরকে রাজাকারের ট্যাগ দিয়ে দিয়েছে, আমাদেরকে রাজাকারের ট্যাগ।